Chiar dacă ești moldovean, ardelean sau țigan, suntem de România, li, ali, ali.
কি ও ভাই, কি অবস্থা আপনার?
এই আর অবস্থা ভাই, ব্যবসা পাতির অবস্থা তেমন একটা ভালো না। একটা মাল আছে, বেচে দিতে পারলে ভালো হইতো, তো ডিস্টার্ব।
লাগে আহে, কাস্টমার টাস্টমার আহে? কি মাল আছে?
মালটা এক্সের ডিস্টার্ব, খালি বন্ধ হয়ে যায়। এটা কেমনে ফিটিং ফাটিং দিয়ে বেচন যায়, এর একটা বুদ্ধি দেন।
বেচা দিতে পারো, কাস্টমার লয়ে আয়া দেই, আমি আপনার বেচা দিব। কয় টাকা হইলে বেচবেন?
7,000 টাকা দিলে।
7,000 টাকা?
কি অবস্থা বড় ভাই?
আরে ভাইয়া ভালো, কি অবস্থা?
এই তো ভাই।
ভিতরে আও, ভিতরে আও, ভিতরে আও।
বড় ভাই, আইছিলাম আপনার কাছে একটা সেকেন্ড হ্যান্ড ফোনের লিগা। পাওয়া যাবে আছে আপনাকে দিকে?
আছে নি মানে, মোবাইল তো আছে, খুব ভালো মোবাইল আছে। জায়গা মতো আইছো ভাইয়া, এই জায়গায় আইছো মানে কি জানো, তুমি একটা ফ্রেশ, একটা অথেন্টিক, একটা ভালো একটা মোবাইল পাই।
তাহলে তো ভাই কোনো চিন্তাই নাই।
তোমার বাজেট কত ভাইয়া?
বাজেট কোনো সমস্যাই নাই ভাই। বাজেট মনে করেন যাই হোক, আর একটু কমের ভিতরে লইয়া দিবেন, 4-5 হাজার টাকার ভিতরে।
4-5 হাজার টাকার ভিতরে একদম পুরো ভালো মোবাইল পাইবা, বুঝছো? অরিজিনাল, কোনো ঝামেলা নাই, সব অরিজিনাল সেট পাইবা।
ঈদের দিন সুন্দর করে একটা ফোন লমু, লইয়া মনে করেন ইচ্ছা মতো ভিডিও মিডিও করুম, ছবি ছবি তুলুম, তাহলে একটা আমার ফোন লইয়া দেন।
তাহলে চলো লয়ে দেই।
তো চলেন।
হ্যাঁ, ওটা।
আইন তাহলে।
যে জায়গায় তোমারে লয়ে যাইতাছি, মনে করো যে এই দোকানে যা আছে সব মাল অরিজিনাল, কোনো ঝামেলা না, একদম বিশ্বস্ত লোক আমার।
আপনি আছেন না, আপনি থাকলে এত সমস্যা নাই।
ভাই, আপনি যে কইছিলেন না যে একটা অরিজিনাল একটা ভালো সেট আছে, কোনো ঝামেলা নাই?
হ্যাঁ ভাই, আছে তো, আছে, ভালোটা আছে।
ক্যামেরা একদম পুরো ধরো 4K video উড়ে।
এই যে মালটা, একের মাল।
তোমারে ভাই যে মোবাইলটার কথা কইছি, এই যে মনে করে মোবাইলটা দেখছো, এটা হচ্ছে কি মঙ্গল গ্রহ সূর্যের মতো।
হ্যাঁ।
এটার মধ্যে আবার একটা লাইটও আছে। মনে করো যে ইয়াতে তুমি জুম যদি করো, মনে করো যে সূর্যটা তুমি আনতে দেখতে পারবা।
লন দেন।
হ্যাঁ, আমার তো পছন্দ, তোমার পছন্দ হয়নি, তুমি দেখো।
ভাই, সবই ঠিক আছে, কিন্তু দাগ দুগ দেখা যাবে যে ভাঙ্গা ভুঙ্গা মনে হইতেছে না। এটা আর অন্য নাই?
সেটটা সার্ভিস ভালো, ভালো দেখে দাগ পড়ছে, ভালো না হলে কি মোবাইলকে দাগ পড়ে?
অন্য নাই, অন্য নাই?
মোবাইল সম্পর্কে তো আমি বুঝি না, তুমি বুঝো।
আর নাই, নাই, একটাই কি?
দেখছো এটা কি? এক, দুই, দুইটা চোখ আছে।
হ্যাঁ।
মাঝখানে একটা ফ্ল্যাশ, তার মানে কি বুঝছো? দুইটা মানুষের দুইটা চোখ থাকে না, দুইটা চোখ একটা নাক থাকে না, নাক? এই দেখছো নাক, তার মানে কি এই যে ডিজাইনটা আছে, লোগোর দামে তো আছে মিয়া তোমার 15,000।
হায় হায় ভাই, আমি তো এটা খেয়াল করি নাই। আচ্ছা, এটা দাগ কি মোছন যাইবো নাকি?
মোছন যাইবো, যদি সুপার গ্লু আছে না, সুপার গ্লু দিয়ে এমনি মাইরা দিয়া দলা দিলে চুন দিয়ে মাইটা ডলা দিলে মনে করো যে এটা পরিষ্কার হয়ে যেত।
দেখেন অনেক এটা দাগ দুগে লেগে আর কি না করতেছে।
মোবাইল ভালো, মোবাইল কোনো সমস্যা না, মোবাইল ভালো। এই যে যে কটা মোবাইল আছে না, এক একটা মোবাইলেরই সব।
তো এই দিক থেকে একটা লইয়া দেন ভাই।
সব মোবাইল সমস্যা, সব সমস্যা। এই মোবাইলটাই একদম পুরো পারফেক্ট, বুঝলো না?
আচ্ছা আচ্ছা, এদিক থেকে একটা দেন না, অন্য একটা লন যায় না?
মোবাইল এটি সমস্যা নেই, এক একটা মোবাইলের এক একটা সমস্যা আমার কয়া দিছে, এটি লওয়া যাবো না। যে জিনিসটা দেখছো না, এটা গেলাম সব ছেড়ে গেলাম হইব না।
হুম হুম।
এটা একমাত্র এই সেটটাই আছে, এটা একটা তো সিস্টেম নাই। এটা আপডেট 2026-এর আউনের আগে সব 25-এ বাইর করে লাইছে। রিমি মডেলের মোবাইল 2026-এর মডেল 25 ছেড়ে দিছে রিমি মডেল।
আপনি না করলেন রিয়েলমি?
Realme mobile, Realme.
আরে ভাই, দেন দেন দেন, রিয়েলমি লেলন, রিয়েলমি না, এই রিমি টিমি এটি লয়েন না।
আরে ভালো হইব, একশো একশো ভালো হইব, সমস্যা হইব না। রিয়েলমি।
তো যাই হোক ভাই, দেখলাম, তাহলে ই করেন, দেন এটা দাম কত?
ভাই দাম তো বলাই যায়, কারণ আমরা তো আমি দাম
কোন নাই এখন ওর সামনে ছোট ভাইরে কইতে কোনো তো দেখা গেছে এলাকা খুব কাছে ছোট ভাই নয়, তার মনে করবো ভাই আমি এটার থেকে আবার সিস্টেম মিস্টেম। আপনি দামটা একটু শুনায় দেন।